হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আজকে সন্ধ্যায় বান্ধবীদের নিয়ে বসে পড়লাম ফুচকা তৈরি করতে। আজ তাদের বায়না ফুচকা খাবে, তাই চট করে চলে আসলাম ফুচকা তৈরি করতে। এদিকে সব কিছু রেডি করলাম, এদিকে আমি ফুচকাগুলো ভেজে নিলাম। এই যে আমার ফুচকা ভাজাও শেষ, এখন আমি চট করে তৈরি করে ফেলবো। প্রতিদিন কিছু না কিছু তৈরি করতে আমার খুব ভালো লাগে, ওরাও খেয়ে খুব আনন্দ পায়। প্রতিদিন আসে আমার কাছে, হ্যাঁ, এক একদিন এক একটা বায়না, এটা খাবো ওটা খাবো। আমারও তৈরি করতে খুবই ভালো লাগে, তাই আমি ওইগুলো তৈরি করি এবং আপনাদের মাঝে শেয়ার করি। আমাদের ভিডিওটাগুলো কেমন লাগে আপনারা তো কমেন্ট করবেন, ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করবেন। সাধারণত আমরা সব সময় বাইরে যাই ফুচকা চটপটি খেতে, তাই আমি মাঝে মাঝে বাড়িতেও তৈরি করি, খুবই ভালো লাগে। সবাই আনন্দ করে একসাথে খাওয়ার মজাটাই আলাদা। আমরা কয়েকজন বসে ফুচকা চটপটিগুলো বানিয়ে ফেললাম, আসলে খুব ভালো লাগলো। এবং আপনাদের কেমন লাগলো তা আমাদের অবশ্যই কমেন্টে জানাবেন। আমাদের পাশে থাকার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিয়মিত আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।